শ্রম। পেছনে কত তারা, ছুটে চলি, কেবলই ছুটে চলি, পথ আর ফুরোয় না। অসহায় জীবনে কর্মই আশ্রয়, সেখানেও কত শত যাতনা। গৃহের কোণ যেন এক ক্ষুধার রাজ্য, দানবের মতো তেড়ে আসে। পায়ে বল নাই, তবুও ছুটে চলা যেন বা দৈত্যের ত্রাসে। তীব্র দাহ কিংবা থাকুক কনকনে ভারী ঠান্ডা, শ্রমের নেই তো ছুটি। শ্রান্তি যদি বা হেলায় আসে, অভাবের স্রোত ভেসে এসে তাই চেপে ধরে যেন টুটি। আশ্রয় সে তো পার ভাঙা চর, ঝড়ের মোকাবেলা নিত্য উপরিভাগে সান্ত্বনা দেই আর জ্বালাই দেহের পিত্ত। দৈত্য তো নয় এ কেবলই দীনতা, হাড় গোড় মাংসের নিত্য ঠোকাঠুকি, কর্মের কাছে করি আত্মসমর্পণ। পাড়ের দেখা পাই না কেবলই, বেঁচে থাকারই তীব্র লড়াইয়ে নিত্যবেলা নিজেরই করি স্বহস্তে অর্পণ।